সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতের কি হয় বিধান?
লালন ফকিরের উৎপটং বক্তব্যের কারণে ওই সময়ের কিছু লোকেরাই লালন ফকিরকে বলতো তুমি কোন ধর্মের, কোন জাতের। তাই লালন ফকির এই গানের মধ্যে স্পষ্ট করার চেষ্টা করছে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে,
আমি জানি না এই গানটা আসলে সত্যিকারের লালন ফকির লেখছেন কিনা। যদি সত্যিকারের লালন ফকির লিখে থাকেন তাহলে এই গানের প্রতি, এই গানের কথার প্রতি আমার কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা বিবেচনা করে দেখবেন বক্তব্যগুলো কতটা যৌক্তিক। সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। অর্থাৎ আপনারা জানেন মুসলমানদের খতনা করা এটা একটা রীতিনীতি ইসলামে। লালন ফকির মনে করতো, হয়তোবা আমার ধারণা সত্য হইতে পারে মিথ্য হইতে পারে, লালন ফকির হয়তোবা মনে করতো যে মুসলমানদের পুরুষদের কিন্তু খতনা করা হয়, মুসলমানই করা হয়। আর এটা বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে প্রচলিত যে হয়তোবা যে মুসলমানের যে পোলাপানের নুনু কেটে দিত তারা মুসলমান, যাদের নুনু কাটে না তারা হিন্দু। অর্থাৎ মুসলমান হইতে গেলে নুনু কাটা লাগে, নুনু কাটলে মুসলমান, নুনু না কাটলে হিন্দু। এটা যে এই ধারণাটা যারা পোষণ করে তাদের অন্য মানুষ বলতেই পারে তুমি ইসলাম সম্পর্কে কি বুঝো, কুচু বুঝো, লেউরা বুঝো, কিছুই বুঝো না। শিশু বাচ্চারা যেভাবে কথা বলে, যাদের জ্ঞান থাকে না, ওই রকম যুক্তি উপস্থাপন, এটাই মনে। সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। অর্থাৎ যারা পুরুষ তাদের তারা তো মুসলমান হয়ে গেছে, তারা সুন্নতি খতনা করে মুসলমান হয়ে গেছে, কিন্তু তাদের ক্ষেত্রে বিধান কি? এখন মুসলমান কাকে বলে? মুসলিম মুসলিম হচ্ছে যে এক আল্লাহর প্রতি ভরসা রাখে এবং এক ঈশ্বর, এক আল্লাহ, এক সৃষ্টিকর্তার নির্দেশ অনুযায়ী তার জীবনকে, জীবন শুরু থেকে মৃত্যু পর্যন্ত এক আল্লাহর নির্দেশ অনুযায়ী আমল করে, আনুগত্য থাকে, সেই হচ্ছে মুসলিম। লালন ফকিরের বুঝতে পারছেন এই ধারণাটা কতটা অযৌক্তিক, এবং সে ইসলাম সম্পর্কে যদি এই গানটা আসলে সে লিখে থাকে তাহলে ইসলাম সম্পর্কে তার কতটুকু ধারণা ছিল, ইসলাম এবং অন্য ধর্মের সাথে সে যে পার্থক্যটা খুঁজে পেয়েছে,
তাই তোরে জাত ভিন্ন বলে।
সে যে পার্থক্যটা খুঁজে পেয়েছে সে পার্থক্যটা হচ্ছে
কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে।
মানে এতটুকুই। যাওয়া কিংবা আসার কালে রইকারে সংসারে। এর মানে কি জানো? সে বলতে চাইছে যাওয়া কিংবা আসার খালে কই জাতির তো কোনো চিহ্ন থাকে না, কে মুসলমান কেউ হিন্দু। আবার সে হিন্দু মুসলমানের মধ্যে যে পার্থক্যটা করছে অথবা অন্যান্য ধর্মের সাথে যে পার্থক্যটা করছে, কেউ মালা কেউ তসবি গলে তাই তোরে জাত ভিন্ন বলে। অর্থাৎ জানেন তসবি এটা ইসলামের বস্তু না, কিন্তু মুসলমানদের পরিভাষা বলতে পারো। তসবি হচ্ছে তারা ওই তসবি গনে, আর কেউ মালা কেউ তসবি। মালা হচ্ছে যারা হিন্দুদের পয়তার মালা, হিন্দুরা গলায় পরে থাকে, হিন্দুরা এটা হয়তো বা তারা কিসের জন্য পরে তারা জানে। তো সে এতটুকু পার্থক্য খুঁজে পাইছে ইসলাম ধর্ম এবং অন্য ধর্মের সাথে, কেউ মালা জপে আর কেউ তসবি জপে। এখন মুসলমান এবং অন্য অন্য ধর্মের সাথে পার্থক্যটা কি এটা বলতে গেলে তো সারা জীবন চলে যাবে, সারা জীবন বলতে পারবো, সেই এতটুকুই তুলনা করছে। তো আমি জানি না কেন করছে, এটাতে তো তুলনা করার মতো কোনো বিষয়ই না, এটাই তুলনা করছে, এটাই যুক্তি দিয়ে তুলে ধরছে সবার সামনে। ইসলাম হচ্ছে পবিত্র ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে কারোর উপর কখনো জুলুম করে না, কখনোই না। আর ইসলাম এবং অন্যান্য ধর্মের মধ্যে যে বিশাল বড় পার্থক্য সেটা হচ্ছে ইসলাম সত্যিকারের সৃষ্টিকর্তাকে ভালোবাসে, সত্যিকারের সৃষ্টিকর্তার আনুগত্য করে। আর অন্যান্য ধর্ম তারা তাদের অন্যান্য ধর্মের অনুসারীরা তারা মনে করে তারা তাদের সত্যিকারের সত্যিকারের সৃষ্টিকর্তার অনুসরণ করে, তারা উপাসনা করে, অনুসরণ করে ইত্যাদি, তারা তাদের মতো করে, ইসলাম ইসলামের মতো করে। এখন কে সত্য কে মিথ্যা এটা যদি আপনি যাচাই করতে চান, এটা যদি আপনি সামনে তুলে ধরতে চান, আপনি উপলব্ধি করতে চান, তাহলে আপনাকে সব ধর্মের বইগুলো পড়তে হবে এবং আপনার বিবেক দিয়ে সেটা বিবেচনা করতে হবে। এটা এখানে আলোচনা না। কিন্তু লালন ফকির এই গানটা যদি আসলে তিনি লিখে থাকেন তাহলে সে কতটুকু অজ্ঞাত থাকলে, অর্থাৎ জ্ঞান না থাকলে এই সমস্ত কথা এই সমস্ত কিছু বলে। সে তো মরে গেছে অনেক আগে, আমি তার নিন্দা করতে চাই না, কোনো কিছু করতে চাই না। আমি আসলে জনস্বার্থ জনসচেতনতা বৃদ্ধির জন্য এই কথাগুলো বলেছি। আমার কথাগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আপনি কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক এটা আপনি নিজে বিবেচনা করবেন। আর আমি কখনোই লালন ফকিরের বিরোধিতা করি না, এবং লালন ফকিরের যারা ভক্ত আছে তারা তাদেরকে বলতে চাই আমি লালন ফকিরের বিরোধিতা করি না, কোনো কিছু করি না। এই কথাগুলো আমার কাছে মনে হয়েছে এই কথাগুলো বলা উচিত এই কথাগুলোর প্রেক্ষিতে। আর এই কথাগুলো যারা বিবেকবান মানুষ তারা বিবেচনা করে দেখবেন আমার কথাগুলো কতটুকু যৌক্তিক ছিল।